নমস্কার, আজকে নাতনির বায়না একটু বাইরে আমরা রান্না বান্না করার চেষ্টা করছি। অন্য কিছু রান্না তো করবো না, শুধু বেগুন পোড়াবো ঠিক করেছি। ঘরে রান্না করেছি, এখানে বেগুনটা পোড়াবো। এই যে আমি কাঠটা কেটে নিই প্রথমে।
মিষ্টি হয় না সবে।
এগুলো আমার বাগানে সব ডালপালা ফেলে দিই, কিছু ডালপালা এখানে মাচা করেছিলাম তাতে দেওয়া ছিল সেইগুলো।
ও।
না, এবার ছোট ছোট ডাল এরম করে না, ছোট ভেঙে, হ্যাঁ খুব সোজা, হ্যাঁ আরো ছোট করো। যে প্রজাপতিকে ভয় পায় সে আর কি কাজ করবে। আগুনটা ধরানোর চেষ্টা করছি, দু একটা কাঠকয়লাও দিয়ে রাখছি। কিভাবে এইসব এইসব কাঠ তো জ্বালানি হিসেবে রোদে টোদে দেওয়া হয়নি, ছিল আমার মাচায়, সেখান থেকে খুলেছিল, সব ফেলে দেওয়ার পরে দুই একটা রয়ে গেছিল, সেইটাই কুড়িয়ে এনেছি। আমার আঁচ তো ধরে গেছে, অভ্যাস নেই তো, আগে আঁচটা ভালো করে ধরতে পারবো কিনা বুঝতেই পারিনি, দেখলাম ভালো ধরে গেছে। এবার আমার বেগুন কাটি। এই যে বেগুন দেখুন, একদম ভালো বেগুন। এই বেগুনটা এইভাবে একটু কেটে দেখেই নিতে হবে। আর একটা বেগুনও দেখাই, এই যে খুব ভালো বেগুন। আমার ঠাকুমা তো মাটি মাখিয়ে পোড়াতেন, তো আমরা তো মাটি মাখিয়ে পোড়াবো না, এখানকার কোথায় মাটি কি মাটি অভ্যাস নেই, অভ্যাস ছাড়া কোনো কিছু করা খুব মুশকিল। আমি সেই জন্যে মাঝে মাঝে এইভাবে আটা মাখিয়ে পোড়াই। আজকে এইভাবে আটা মাখিয়ে পোড়াচ্ছি। আটা দিয়ে একটা লেই বানিয়ে নিয়েছি। এবার এই লেইটা বেশ ভালো করে এর গায়ে মাখিয়ে দেবো। এই যে আমার আটা মাখানো হয়ে গেছে বেগুনে। এই যে এখানে একটা দিয়ে দিয়েছি স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে দিচ্ছি। স্ট্যান্ড ছাড়া পোড়ানো হতো, আমার ঠিক আমরা অভ্যস্ত নই তো, ওর মধ্যে কিভাবে পোড়াবো বুঝতে পারছি না, তাই জন্য স্ট্যান্ডেই পোড়াচ্ছি। উল্টে দিচ্ছি। আমার নাতনি বলছে বেগুন পোড়া সে খেতে পারবে না, তাই জন্যে আমি আলু পোড়াচ্ছি। ওর নাকি আলু পোড়া অনেক বেশি ভালো লাগে। এবার একটা টমেটোকেও মাখিয়ে পুড়িয়ে নিচ্ছি।
আলুটাকেও মাখিয়ে নিচ্ছি। দুটো আলু, দুটো বেগুন, দুটো টমেটো, আজকে এইগুলোই আমরা করছি। তো আলুটাকেও মাখিয়ে নিলাম, মাখিয়ে নিয়ে পোড়ায় দেব, কিন্তু আমি এইটা আলুটা একেবারে ওর ভেতরে দেব। আমি একটু কাঠকুটো দিয়ে দিচ্ছি। আর এইভাবে পোড়ানো তো আমাদের সবসময় হয় না, পোড়ালে একটু ছাই হয়, ওইটা আমার বাগানের জন্য লাগে এইভাবে, সেই জন্য এক আধটু আগে আগে করতাম, আজকাল করি না। তো এইভাবে করলে একটু ছাইও পাবো। সব পোড়া হয়ে গেছে, এবার আমি চলে যাচ্ছি ঘরে, গিয়ে ঘরে মাখবো, কারণ এখানে বাইরে আমার তো উপরে কোনো চালা নেই, উপরে ছাদ নেই, কাজেই মাখতে গিয়ে যদি নানান রকম পাতা টাতা ধুলো ময়লা পড়তে পারে। আর জাস্ট এখানে আটা মাখানো ছিল, তাই পোড়ালাম এইভাবে। এবার ঘরে নিয়ে যাই সব। আমি এখন একটু খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। ঘরে নিয়ে চলে এসেছি। ঘরে ধুলো ময়লার মধ্যে বাইরে আর করলাম না। এই যে এই যে একটা বেগুন ছাড়িয়ে নিলাম। অনেক সময় একটুখানি লেগে থাকে চামড়ার মধ্যে, সেটা আমি ফেলে দিই না, আমি কিন্তু নিয়ে নিই। এর যে একটা পোড়া পোড়া গন্ধ, একটা সুন্দর ভাব থাকে, এটা ভালো লাগে। আটা মাখানোতে একটু ভারী ভারী হয়ে উঠছে। এবার আলু আর টমেটোগুলো ছাড়িয়ে নেব। এই যে আমি আটা মাখিয়ে পোড়ালাম বলে কোনো অংশ নষ্ট হচ্ছে না, কিন্তু মানে বেশি পুড়ে আলু নষ্ট হবে বা বেগুন নষ্ট হবে তা হচ্ছে না। সবকিছু ছাড়ানো হয়ে গেল। এই দেখুন, এই বোটাগুলো কেটে বাদ দিয়ে দিলাম। বেগুন পোড়ায় যেটা ভয় থাকে ভেতরে পোকা থাকার, তা আমি তো কেটে দেখিয়েই দিয়েছি। আলুটা আলাদা করে মাখবো, তাই আলাদা রেখে দিলাম আলুটা, কারণ নাতনি তো বেগুন খাবে না, নাকি বেগুন খেলে মুখ চুলকায়, মায়েরও তাই মেয়েরও তাই, তাই জন্যে আলুটা আলাদা মাখবো, সেটাকে আলাদা করে নিলাম। আগে একটু চটকে রাখি, তারপরে আমি সবকিছু দেব। এই যে পুরোটা ভালো করে মেখে নিয়েছি, আর নাতনির জন্য আলুটাও মেখে নিয়েছি, কিন্তু নাতনির আলুতে বেশি কিছু দেব না। আর বেগুনে আমি কি কি দিচ্ছি সেটা আপনাদের দেখাচ্ছি। তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজটাকেও কুচিয়ে নেবো খুব মিহি করে, যতটা মিহি করে পাওয়া যায় এরকম কোচালাম। এবার বেশ খানিকটা ধনে পাতা কুচিয়ে নিচ্ছি, ধনে পাতাটা একটু বেশি করেই দিতে হবে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সর্ষের তেল। ব্যাস, এখন সবকিছু একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। এই যে পোড়া গন্ধ, এই পোড়া গন্ধটার জন্যই বেগুন পোড়া। বেগুন পোড়ার এই গন্ধটা অন্য কিছুতে পাওয়া যাবে না। বেগুন পোড়া হলে রুটি ভাত যা কিছু হোক, পরোটাও দারুণ জমে যায়। এই না, চচ্চড়ি আর বেগুন পোড়া হয়ে গেছে, একটু টেস্ট করে দেখো।
আমি টেস্টটা হয়ে গেছিলাম এক্সপার্ট।
বাবা, তুমি তো আমার বরাবরেরই টেস্টার, তুমি আবার আজকে নতুন কি হলে?
তাই বাহ, বেগুন পোড়া খুব ভালো হয়েছে, এক্সিলেন্ট, বহুত খুব ভালো।
হ্যাঁ, আজকে বাইরে বেগুন পোড়ানো হয়েছে রান্না বান্না শেষে।
এই বাইরে কোথায়?
হ্যাঁ, বাইরে গিয়ে বাইরে গিয়ে ওই যে পেয়ারা গাছের তলায়, উম সেই আমাদের বাড়ি করার যে কড়াটা, তার মধ্যে আগুন জ্বালিয়ে দিয়ে।
আরে একবার সত্যিকারের বেগুন পোড়া গ্যাসে তো ঠিক হয় না।
হ্যাঁ হয়, কিন্তু ওই স্বাদটা আলাদা স্বাদ।
না না, বাদ দাও বাদ দাও, ভাত খাওয়ার সময় হয়ে গেছে, ভাত দাও।
ভাত দিয়ে খাবে?
হুম, ভাত দিয়ে খাবো বাকিটা।